আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি KM boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আজকে কিছু ওয়ান পিস দেখাবো, মানে গাউনের মধ্যে থাকবে, জর্জেটের মধ্যে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। কত করে থাকতেছে ভাই আজকে এগুলো?
পার পিস 600।
পার পিস 600 করে না?
তিনটা নিলে 1600।
তিনটা নিলে পড়বে 1600 টাকা, পার পিস পড়বে 600 টাকা করে।
6।
পরের ডিজাইনটা দেখি। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে আপনার গাউনের মধ্যে থাকবে, হিজাব গাউনের মধ্যে। এই একটা থাকতেছে জর্জেটের মধ্যে থাকবে, এটা জর্জেটের মধ্যে কিন্তু থাকতেছে।
সব জর্জেটের মধ্যে, জর্জেট প্রিন্ট।
যে এটা কিন্তু জর্জেটের মধ্যে, এটা কিন্তু আপনার খুবই সুন্দর।
পার পিস 600,
দেখেন প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকতেছে।
পার পিস 600।
প্রাইস থাকবে অনলি 600 টাকা।
তিনটা নিলে, যে কোনো তিনটা নিলে 1600।
যে কোনো তিনটা নিলে প্রাইস পড়বে অনলি 1600 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু ঘেরের মধ্যে থাকতেছে, প্রচুর পরিমাণে কিন্তু ঘেরের মধ্যে থাকতেছে, হিউজ পরিমাণ ঘের থাকতেছে। দেখেন সামনে দিয়ে কিন্তু প্যাটার্ন করা থাকতেছে।
সামনে পিছনে সেম। পার পিস 600, তিনটা নিলে 1600।
এটা থাকতেছে ব্ল্যাকের মধ্যে, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। যারা হিজাব পরেন বা হিজাবের সাথে যারা বোরখা ইউজ করে পরেন তারা কিন্তু এগুলা দেখতে পারেন হিজাব গাউন হিসাবে। এটা হচ্ছে পরের ডিজাইনটা দেখেন, ওয়াও, এটা গ্রিনের মধ্যে ব্ল্যাক, একদম মানে খুবই সুন্দর একটা কালার, একদম কালারটা মনে হয় চোখে লাগার মতো কালার। প্রাইস থাকবে অনলি 600 টাকা করে।
6, তিনটা নিলে 1600।
এটা থাকতেছে পরের ডিজাইনটা, প্রিন্টটা দেখেন, ঘেরটা দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু ঘের, হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। সাইজ কত ভাই এগুলা?
ফ্রি সাইজ।
এগুলা ফ্রি সাইজ না? সাইজ কিন্তু থাকতেছে ফ্রি সাইজের মধ্যে।
এর মধ্যে কালার হচ্ছে দুইটা,
এটা থাকতেছে একটা দুই, মানে এটাও সেম সেম, মানে এটার মধ্যে দুইটা থাকতেছে।
দুইটা কালার।
এটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে, এটা থাকতেছে টাইগার প্রিন্টের মধ্যে। দেখেন প্রিন্টটা থাকতেছে টাইগার প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে অনলি 600 টাকা,
যে কোনো তিনটা নিলে 1600।
যে কোনো তিনটা নিলে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, প্রিন্টটা দেখেন, এটা থাকতেছে উপরে হচ্ছে জর্জেটের মধ্যে, ভিতরে কিন্তু একটা ইনার করা থাকতেছে, ভিতরের মধ্যে একটা ইনার থাকতেছে। সাইজ হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, front part back part same প্রিন্টের মধ্যে থাকবে। গেটার প্রচুর পরিমাণে কিন্তু গেট থাকছে। প্রাইস থাকবে অনলি 600 করে।
প্রায় 6, যে কোনো তিনটা নিলে 1600।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও থাকতেছে গাউনের মধ্যে। এটা কিন্তু দুইটা কালার, একটা হচ্ছে এক কালারের মধ্যে, একটা থাকছে প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে অনলি 600 করে।
600 টাকা। তিনটা নিলে 1600।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু আপনার কোমরটা কিন্তু এলাস্টিক করা থাকে, মানে অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে, স্মোকিং করা। আর হাতাটাও কিন্তু স্মোকিং করা, গলাটাও কিন্তু অফ শোল্ডারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে অনলি 600 টাকা। এখন যেগুলো দেখাবো সবগুলো হচ্ছে আপনার সেম প্রিন্টের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে, শুধু প্রিন্টগুলো আলাদা হবে, কিন্তু হিউজ পরিমাণ কিন্তু ঘের হবে, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে।
এটার মধ্যে কালার হবে
এই একটা থাকতেছে রেড কালারের মধ্যে, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে রামপার স্টাইলের সিস্টেম, রামপারের মধ্যে দেখান, এটা সমস্যা কি?
পরে।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা ফ্রন্ট কাটের মধ্যে থাকবে। প্রাইস থাকবে অনলি 600 করে।
এটার মধ্যে কালার আসবে চারটা। কি আপা?
এটার মধ্যে কিন্তু চারটা কালার থাকবে, এই একটা কালার, একটা ব্ল্যাক কালার, আর এই একটা কালার। প্রাইস থাকবে অনলি 600 করে। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে KM boutique, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।